আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে ৮ মিনিটের ভিডিওতে তিনটি রেসিপি শেয়ার করব। ইলিশ মাছ ভাজি, ইলিশ মাছের লেজা ভর্তা আর সেই সাথে মজাদার বেগুন ভাজি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদিও কমন রেসিপি, সবাই কম বেশি তৈরি করতে পারেন। আজকেই অবশ্য শেষ খাওয়া, কারণ আগামীকাল থেকে রোজা। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এর জন্য আমি এখানে একটি ইলিশ মাছ নিয়েছি, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর সেই সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি এখানে ১.৫ চা চামচের মতো মরিচের গুঁড়া ব্যবহার করেছি আর ১ চিমটি পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং ১ চিমটি পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব সরিষা বাটা। ১ চা চামচ উঁচু করে নিয়েছি। অবশ্যই সরিষা বাটাটা দিবেন, তাহলে ইলিশ মাছ ভাজার পর আপনারা ইলিশ মাছের যে সুঘ্রাণ সেটা কিন্তু স্ট্রং পাবেন। আর কিছুটা সরিষার তেল দিয়েছি, দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। তবে সরিষা বাটাটা কিন্তু কালোটা ব্যবহার করা যাবে না, যেটা হলুদ কালারের সরিষা ওইটা ব্যবহার করবেন। যদি কালোটা নেন তাহলে কিন্তু তিতা লাগবে। হাতে সময় থাকলে মশলা মাখিয়ে এটা কিছুক্ষণ রেখে দিবেন। এখন বেগুন ম্যারিনেট করব। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি বেগুন আর সেই সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ এবং লবণ। খুব বেশি মশলা দরকার নেই, বেগুন ভাজিতে এই তিনটি মশলা দিয়ে মিক্স করে ভেজে নিলেই কিন্তু হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে সব কিছু মিক্স করে নিচ্ছি। প্রথমে ইলিশ মাছ ম্যারিনেট করে রেখেছি। প্রথমে ইলিশ মাছ ভাজি করব। ইলিশ মাছ ভাজি করার পর যে তেল থাকবে সেম তেলে আমরা বেগুনটা ভাজি করব। ইলিশ মাছ সরিষার তেলে ভাজি করলে এটার ফ্লেভারটা অনেক স্ট্রং থাকে এবং খেতে অনেক ভালো লাগে। তবে কেউ চাইলে সয়াবিন তেলেও ভেজে নিতে পারেন। প্রথমেই আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি ইলিশ মাছের লেজা ভর্তা করার জন্য। তবে এতগুলো শুকনো মরিচ লাগবে না, যতটুকু প্রয়োজন ব্যবহার করবো, বাকিটা আমি রেখে দিব। গরম তেলে ছেড়ে দিচ্ছি একটা একটা করে ইলিশ মাছ। মিডিয়াম আঁচে আমি ইলিশ মাছটাকে ভেজে নেব। একেবারে ক্রিস্পি করে ভাজার দরকার নেই, এমনভাবে ভাজবেন যেন ভিতরের অংশটা সফট থাকে, ওপরে একটু লালচে কালার হয়।
লাইট দাও তো।
এপিট ওপিট দুই পাশে ভাজা হয়ে গেলে লেজাটা উঠিয়ে নিতে হবে। যেহেতু লেজা ভর্তা করব তাই প্রথমে এটা উঠিয়ে নিচ্ছে। এটা কাঁটা বেছে ফেলে ক্লিন করে নিতে হবে যেন মাছে কোনো প্রকার কাঁটা না থাকে। বাকি মাছগুলো আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে।
ইলিশ মাছ ভাজার যে তেল, সেম তেলে আমি বেগুন ভেজে নিচ্ছি। তবে কেউ চাইলে তেল পরিবর্তন করে সরিষার তেল বা সয়াবিন তেলেও বেগুন ভেজে নিতে পারেন, কারণ সরিষার তেলে বেগুন ভাজার কারণে যে অনেক বেশি মজার হবে তা না। আপনার নর্মাল যে সাদা তেল সেটা দিয়েও ভাজি করলেও কিন্তু বেগুন ভাজিটা ভালো লাগবে। তবে বেগুন ভাজি সবচাইতে বেশি ভালো লাগে ভাজি হয়ে গেলে সবশেষে যখন আপনি পেঁয়াজ, একটু কাঁচামরিচ, একটু ধনিয়ার পাতা ভেজে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে সেটার সাথে যখন আপনারা এই বেগুন ভাজিটা মিক্স করবেন, তখন ওই বেগুন ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। এর আগেও আমি কিন্তু এই রেসিপিটি শেয়ার করেছি। বেশিরভাগ সময় আমার বাসায় বেগুন ভাজি হলে এভাবেই সাধারণত তৈরি করা হয়। কেউ চাইলে এই পর্যায়ে কিন্তু প্যানটা একটু ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন, কারণ অনেক পোড়া মশলা রয়েছে। আমি আর প্যান পরিষ্কার করলাম না, সেম তেলে কিছুটা পেঁয়াজ এবং আরও কিছুটা সরিষার তেল দিয়েছি পেঁয়াজটাকে ভেজে নেওয়ার জন্য। বেশ কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে এবং মনে হবে যে কিছুটা গোল্ডেন হবে হবে ভাব, সেই পর্যায়ে অ্যাড করতে হবে কাঁচামরিচ এবং ধনিয়ার পাতা। তো দেখুন একটু গোল্ডেন কালার হয়ে এসছে, মানে কোথাও কোথাও গোল্ডেন হয়েছে, কোথাও কোথাও গোল্ডেন হয়নি। এরকম থাকতে কাঁচামরিচ এবং ধনিয়ার পাতা কুচি দিলাম। তবে কেউ চাইলে একটু গোল্ডেন করে ভেজে নিতে পারেন, সেটা কিন্তু আরও ভালো লাগে। আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি, জাস্ট পেঁয়াজ ধনিয়ার পাতা এটা একটু ফ্যাকাশে হবে, তাই এটার স্বাদটাকে ঠিক রাখার জন্য একটু লবণ ব্যবহার করতে হবে। সব কিছু মিক্স করা হয়ে গেলে কিছুটা পেঁয়াজ এবং ধনিয়ার পাতা আমি উঠিয়ে রাখছি, এটা মাছের উপরে দিব গার্নিশ করার জন্য। আর বেগুন পেঁয়াজ এবং ধনিয়ার পাতার সাথে মিক্স করে নেব। এই সময় চুলা বন্ধ করে দিব। বেগুন দেওয়ার সাথে সাথে চুলা ধরিয়ে রাখার দরকার নেই, জাস্ট এটাকে ধনিয়ার পাতা পেঁয়াজের সাথে মিক্স করে নিলেই হবে। এটা কিন্তু কাঁচা পেঁয়াজের সাথে খেতে অসম্ভব ভালো লাগে, ধনিয়ার পাতার সুঘ্রাণ এবং পাশাপাশি কাঁচা পেঁয়াজ আর সাথে ইলিশ মাছ ভাজি, এই দুটো যদি একত্রে মিক্স করে খেতে পারেন দেখবেন খুবই ভালো লাগে। তো আমার বেগুন ভাজিটাও হয়ে গেছে, এখন আমি এটাকে সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই বেগুন ভাজিটা কিন্তু গরম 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 ভাতের সাথে খেতে অসম্ভব ভালো লাগে।
এখন উপরে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা পেঁয়াজ এবং ধনিয়ার পাতা। এতে করে দেখতে অনেক অ্যাট্রাকটিভ লাগবে, পাশাপাশি এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন খুবই আকর্ষণীয় লাগছে এবং অনেক বেশি মজার ছিল। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, সাথে সরিষা বাটা দিয়ে মেখে, তাহলে দেখবেন ইলিশ মাছ ভাজাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। লেজা ভর্তা করার জন্য আমি এখানে শুকনো মরিচ, সামান্য লবণ এবং তেল দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে ডলে ডলে মরিচটাকে খুব ভালোভাবে ভেঙে নিতে হবে যেন বীজটা বেরিয়ে আসে। এভাবে ভর্তা না করে যদি এটা শিলপাটায় বা বাটনায় ভর্তা করা যায় তাহলে বেশি টেস্টি হয়। তো বাটনায় ভর্তা করলে যেভাবে করবেন যে শুকনো মরিচ, লবণ, 2 কোয়া রসুন এবং সামান্য আদা সব একসাথে মিক্স করে একটু বেটে তারপর পেঁয়াজ দিয়ে হাত দিয়ে চটকিয়ে এরপর মাছটা দিয়ে তারপর ভর্তা করবেন, ওটা খেতে বেশি ভালো লাগে। আমি সাথে কিছুটা ধনিয়ার পাতা দিয়েছি, দিয়ে এটাকে কষলিয়ে নিচ্ছি। ওই ভর্তাটা আমার কাছে সবচেয়ে বেশি সুস্বাদু লাগে। আমি অনেককেই দেখি হাতে চটকিয়ে ভর্তাটা করেন এই ভর্তা, তো ভাবলাম আমিও করে দেখি এটা কেমন লাগে। তো আমি দেখেছি এটা আমার কাছে ততটা মানে আমি যেরকম খেতে পছন্দ করি ওরকম মনের মতো হয়নি আমার কাছে, যেটা মনে হয়েছে যে আমি এভাবে ভর্তা করার পর আমি টেস্ট করে দেখলাম যে আমার মনের মতো না স্বাদটা। তাই আমি যেটা করেছি এই পর্যায়ে আবারও আদা এবং রসুন, ফ্রেশ আদা রসুনটাকে একটু বেটে তারপর এই ভর্তার সাথে মিক্স করেছি, তখন আবার খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তো এই পর্যায়ে আমি সামান্য আদা এবং রসুন একসাথে বেটে ভর্তার সাথে মিক্স করেছি। তো আমি যেটা বলেছি যে প্রথমে ভর্তা করার সময় চাটনির সাথে এটা মিক্স করে বেটে নেবেন, তখন দেখবেন সুঘ্রাণ পাবেন। আমি আরেকভাবে কিন্তু মাছের লেজা এবং ভর্তা করি, সেটা হচ্ছে কাঁটা সহ ভর্তা। ওটা কাঁটা সহ ভর্তা করে খাওয়া যায়, খুবই ভালো লাগে। আর সেটা হচ্ছে যে আপনারা না ভেজে যদি মাথা এবং লেজা প্রেশার কুকারে প্রায় 2-2.5 ঘন্টার মতো স্লো ফ্লেমে বসিয়ে সেদ্ধ করে নেন, তাহলে দেখবেন যে কাঁটাটা এতটা সফট হবে যে আপনি হাত দিয়ে চটকিয়ে ভর্তা করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে কাঁটা সহ ভর্তা করে খাওয়া যায়, সেটাও কিন্তু খুবই ভালো লাগে।